ঠিক আছে,
কি খাচ্ছে গো? দেখি, এটা কি বেলপানা না আঙুরের জুস?
আঙুরের জুস।
আঙুরের জুস। আচ্ছা দেখি। ও, এটা আঙুরের জুস।
ওই দেখো অপারেশন হয়েছে।
কার? ওর অপারেশন হবে। ও মা, ঘাড় ভেঙে গেছে তো।
হ্যাঁ,
অপারেশন কে করে দেবে?
আমি ডাক্তার।
তুমি না দিদিয়া সন্ধ্যাবেলা করে দেবে?
হ্যাঁ, ডাক্তার।
তুমি ডাক্তার?
হ্যাঁ, ডাক্তার হবো আমি বিকালবেলায়।
আচ্ছা তুমি, আচ্ছা বিকালবেলায় ডাক্তার হবে। আর কে তোমার সাথে? আর কে থাকবে? দিদিয়া? এটা দিদিয়া সেলাই করে দেবে?
হুম হুম হ্যাঁ, ডাক্তার হবো আমি।
ও আচ্ছা, ওরও অপারেশন হবে। আর কার হবে? ও, ওর অপারেশন হয়ে গেছে, এই যে চেন দিয়ে দিয়েছে, ওর অপারেশন হয়ে গেছে।
এইটা।
ও তাই শুয়ে রয়েছে চিৎপাত হয়ে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর ওর অপারেশন হবে। ওর কটার সময় ওটি? সন্ধ্যাবেলা ওটি? এটা ওর সন্ধ্যাবেলা ওটি, ও আর দিদিয়া করবে ওটি, সেলাই করবে।
ভালো লাগছে আমাকে।
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. Shivratri কেমন কাটালে সবাই? আমি আর মাম্মাম তো বেশ ভালো কাটিয়েছি। চলো আজ যাই শিব পূজার ভোগারতি দেখতে আর তার সাথে প্রসাদ নিতে।
আচ্ছা, গোবিন্দ যদি বসে বসে আমার এই রাজবাগানে খেত দুবেলা, রাজবাগানের লোক বোধ হয় দিতে পারতেন। যারা তোমায় ভালোবাসে তারাই ভিক্ষা দিয়াছে গো, যারা তোমায় ভালোবাসে আরতি করে গো, আমার মহাপ্রভুর চরণ হেরে আরতি করে গো। রাধা রানীর বরণ হেরে আরতি করে গো।
হরি করে নর হরি ভক্তি প্রাণী করে হরি আর কি করে নর হরি আরতি করে গো, আরতি করে গো।
মাম্মা কতগুলো পেয়েছো? দুটো তিনটে দিদি আর ব্যাগে। আচ্ছা, আমার না এই ভোগারতির কীর্তন শুনতে খুব ভালো লাগে। আচ্ছা তোমাদের কেমন লাগে জানিও। ভোগারতির পর যখন হরিলুট হচ্ছিল, অত বাতাসার বৃষ্টি দেখে মাম্মাম তো কি করবে দিশা পাচ্ছে না, কত বাতাসা করাবে, আর এদিকে মাথার মধ্যে টুপটাপ করে এসে পড়ছে, আর ওর যে কি আনন্দ। যাই হোক, এখন হচ্ছে khichuri খাওয়া। জানো তো এখানে এই khichuri খেতে অনেক মানুষ আসে, আর ঠাকুরের স্থানে সবার সাথে একসাথে বসে khichuri ভোগ খেতেও ভীষণ ভালো লাগে। কিন্তু আমার এখন নিচে বসতে একটু অসুবিধা হয় বলে আমি তাই বসতে পারলাম না। এদিকে দেখো মা ভাই বসেছে, আর আমি বসিনি বলে মাম্মামও একটু কান্নাকাটি করছে, মানে আমি বসে খাইয়ে দিলে একটু ভালো হতো ওর আর কি। কিন্তু তারপর আবার ভাই আবার আদর করে খাইয়ে দিচ্ছিল দেখে ভাইয়ের সাথেই খেলো। তারপর একটুখানি khichuri খেয়ে উঠে যাওয়ার পর যখন শুনেছে payes দেবে, পায়েসের লোভে আবার গিয়ে বসেছে মামার কোলে।
payes খাবি না?
খাবো।
payes খাবি না? payes খেয়েছো নাকি?
খাবো।
payes খাচ্ছো?
পাতি।
কেমন হয়েছে? কেমন হয়েছে? হুম।
এদিকে ভাই আবার আমার জন্য পাতায় করে khichuri আনতে গেছে।
চলে এসেছি, এই বাড়িতে এসেছি এখন। আন্টির কাছে এবার বসে শান্তিতে খাই, কারণ ওই এতটা দূর আবার ওই পাতায় করে নিয়ে যাওয়া খুব কষ্ট হয়ে যাচ্ছে। ভাই নিয়ে এসছে, একজন স্কার্ট খুলে যাচ্ছে, ধরতে ধরতে নিয়ে আসছে।
খেয়ে চলে এসছে।
খাবে? আমি অতগুলো খাই না বাবা। তার শুয়ে রয়েছ, কখন গেছিলে?
আমি খাইছি তো।
একটু জল দাও আমাকে। প্রসাদ, মহাপ্রসাদ, মহাপ্রসাদ। বাবা
আমাদের
চিল্লা চিল্লি লাগিয়ে নিয়েছে
এই ইয়েটা করছি।
পিঠা পিঠা নিয়ে।
খাবো আমি।
এবার প্রসাদটা শান্তিতে খাই। খাবি? তুইও খাবি? মামার সাথে খেয়ে বসে না, একটু খাবি? আচ্ছা খাও, চলো।
মামার কাছে
তারপরে আসে কমতে কমতে তারপরে সব খাই খাই দিয়েছে আবার।
10:45টার সময় আইলো।
না না, তাই লোক ছিল।
খাবো, আর একটু খাবো।
হর হর মহাদেব।
ওই বাড়ির থেকে শান্তি করে প্রসাদ খেয়ে এবার চলে এলাম বাড়িতে। এদিকে মামামের বায়না, khichuri খেতে গিয়ে চাটনি আর payes দিয়েছে, আইসক্রিম কেন দেয়নি, এখন আমাকে আইসক্রিম কিনে দাও। আচ্ছা আমি মামামের বায়না মেটাই, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।